আসসালামু আলাইকুম Ship Zone, let's deal together. নতুন একটা ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল, সাইজ হচ্ছে 7.6 mm অথবা 300 mm, মেড ইন হচ্ছে ইন্দোনেশিয়া। এগুলো আমাদের কাছে স্টক অনেক আছে, অ্যাভেলেবেল আছে, আপনাদেরকে এক পিস করে দেখিয়ে দিচ্ছি। এগুলো আমাদের কাছে অনেকগুলি আছে, যারা পাইকারি নেবেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আর এগুলো আপনাদের জন্য পার পিস 120 টাকা করে রাখবো, পার পিস 120 টাকা করে রাখবো। আর এটা দুই সাইজ হয়ে থাকে। আর অনেকে বলবে এগুলো মার্কেটে কম রেটে পাওয়া যায়, এগুলো মার্কেটে এক পিস 150 টাকা করে এখন বিক্রি করে, 150 170 টাকা মার্কেটে বিক্রি করে। আর আমাদের কাছ থেকে আপনারা পাবেন 120 টাকা করে। আর অ্যালুমিনিয়াম ফয়েলগুলো দুই সাইজের আছে, একটা ছোটো আর একটা বড়। এখন যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বড় সাইজ, এগুলো পার পিস আমাদের কাছ থেকে আপনারা 150 করে কিনতে পারবেন। এগুলো প্রতি পিস আমাদের কাছ থেকে আপনারা পার পিস 150 করে কিনতে পারবেন। এটা হচ্ছে 8 mm আর 45 cm, 45 cm centimetre. এগুলো কোয়ালিটি খুবই ভালো, যাদের লাগবে দেখে শুনে আমাদের কাছ থেকে মালামালগুলো কালেকশন করতে পারবেন। আর এগুলো মেড হচ্ছে ইন্দোনেশিয়া। আর যারা আমাদের ভিডিও আজকে প্রথম দেখতেছেন, ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এগুলো হচ্ছে গ্লাস ক্লিনারের রিফিল অথবা গ্লাস Cleaner বলতে পারেন, প্রতি পিস 100 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো 700 গ্রাম, 700 ml bleach, liquid bleach প্রতি পিস আমাদের কাছ থেকে 100 টাকা করে কিনতে পারবেন। এগুলো খুবই ভালো লিকুইড ব্লিচগুলো। আর আজকে ভিডিওটা শর্টকাটে শেষ করে দিব, হালকা হালকা করে দেখিয়ে দিচ্ছি। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। এগুলো লিকুইড ব্লিচ ক্লোরেক্স বলে 2 লিটার আমাদের কাছ থেকে আপনারা 150 করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে থালা বাসন ওয়াশ করার জন্য পাউডার, ভিম পাউডারের মতো। এগুলো প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে 50 টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে ফিমা same steel cleaner, dish wash cleaner, এখানে লেখা আছে, দেখলে বুঝতে পারবেন। 500 গ্রাম প্রতি পিস আমাদের কাছে 50 টাকা করে কিনতে পারবেন। এগুলো কন্ডিশন খুবই ভালো। White cat dish wash powder, Vim powder, এগুলো আমাদের স্টকে অনেক আছে, অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে দেখে শুনে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো বেশিরভাগ রান্না করে ব্যবহার করে। এগুলো হচ্ছে হারপিক লিকুইড এটা। আর এগুলো হচ্ছে গ্লাস Cleaner, প্রতি পিস আমাদের কাছ থেকে 100 টাকা করে কিনতে পারবেন। প্রতি পিস গ্লাস Cleaner 100 টাকা। আর এগুলো মিস্টার মার্সেল, মিস্টার মার্সেল আমাদের কাছ থেকে আপনারা 150 করে কিনতে পারবেন। আর এগুলো হচ্ছে ওভেন Cleaner, ওভেন ক্লিনারগুলো প্রতি পিস 120 টাকা করে কিনতে পারবেন।
100 টাকা করে দিয়ে দিব। এগুলো প্রতি পিস 100 টাকা করে দিয়ে দিব পাইকারি। আর এখানে ডিশ ওয়াশ আছে, এগুলো ফেনা, অনেক ফেনা হয়, দেখতে পারতেছেন। এগুলো প্রতি পিস আমাদের কাছ থেকে আপনারা 100 টাকা কিনতে পারবেন। দেখতেছেন, লাড়া দিলে অনেক ফেনা হয়। এগুলো হচ্ছে ডিসইনফেকশন, মানে জীবাণুনাশক Cleaner অথবা ব্লিচ, লিকুইড ব্লিচও বলতে পারেন। প্রতি পিস 50 টাকা করে কিনতে পারবেন। হোয়াইট ক্যাট লিকুইড ডিটারজেন্ট প্রতি পিস আমাদের কাছ থেকে 100 টাকা করে কিনতে পারবেন। এগুলো ডিটারজেন্ট, লিকুইড ডিটারজেন্ট, 500 ml detergent 100 টাকা করে কিনতে পারবেন। আর এখানে ফেলসিম সাইট্রাস Cleaner, ময়লা, দাগ টাগ, ময়লা এগুলো ওয়াশ করার জন্য সাইট্রাস ক্লিনারগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো 5 লিটার করে আছে, প্রতি পিস 600 টাকা করে কিনতে পারবেন। এখানে কার্পেট Cleaner আছে, হিউজ পরিমাণ আমাদের স্টকে কার্পেট Cleaner আছে, মেড ইন USA, 150 টাকা করে কিনতে পারবেন। মেড ইন USA, 150 টাকা প্রতি পিস। এগুলো এখানে কার্টুন ভর্তি কার্পেট Cleaner আছে। এটা হচ্ছে এসি Cleaner, এসি গাড়ির বানেটের ভিতরে অথবা ইঞ্জিনের রুমের এসির কুলান্ট অথবা আউটডোর ইনডোর ক্লিন করার জন্য এই কেমিক্যালগুলো ইউজ করা হয়। প্রতি পিস আমাদের কাছ থেকে 1000 টাকা করে কিনতে পারবেন। 1000 না, 800 টাকা করে কি দিয়ে দিব। এগুলো হচ্ছে ডিশ ওয়াশের, থালা বাসন ওয়াশ করার জন্য ফোমগুলো ইউজ করা হয়। ফোমগুলি প্রতি পিস আমাদের কাছ থেকে আপনারা 20 টাকা করে কিনতে পারবেন। আর এগুলো আমাদের স্টকে অনেক অ্যাভেলেবেল আছে। প্রতি প্যাকেটে আমাদের কাছ থেকে আপনারা 10 পিস করে কিনতে পারবেন। এগুলো খুব ভালো মানের, এগুলো আপনারা চাইলে দুই টুকরা, তিন টুকরা, চার টুকরা করে ইউজ করতে পারবেন। এগুলো খুবই ভালো, প্রতি পিস 20 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো আমাদের কাছ থেকে প্যাকেটে প্যাকেটে আছে, যাদের লাগবে যোগাযোগ করে কিনতে পারবেন। বায়ু স্পেস ইনসেক্ট Cleaner ফ্লুইড, এগুলো হচ্ছে জীবাণু, বিষ, পয়জন অর্থ বিষ। এগুলো ধান পোকামাকড় মারার জন্য ইউজ করতে পারবেন, বাগানে ছাদে ইউজ করতে পারবেন। প্রতি পিস 1000 টাকা করে কিনতে পারবেন, 4 লিটার 1000 টাকা করে কিনতে পারবেন। এগুলো আপনার পানির সাথে ইউজ করতে পারবেন, ডাইরেক্ট ইউজ করতে পারবেন। আর কিভাবে ইউজ করবেন বোতলের গায়ে স্পষ্ট করে লেখা আছে, দেখে শুনে পড়ে নিয়ে ব্যবহার করতে পারবেন। 4 লিটার 1000 টাকা করে কিনতে পারবেন। আমাদের স্টকে অ্যালকোহল আছে, ইথানল আছে, 75%, 90%, 96%, 99%। যাদের লাগবে দেখে যোগাযোগ করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে ডিসইনফেকশন ফ্লোর Cleaner, এগুলো আপনার ডেটল স্যাভলনের মতো ইউজ করবেন। 5 লিটার 400 টাকা, 5 লিটার can 400 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন ডিসইনফেকশন Cleaner. এগুলো হচ্ছে হ্যান্ড স্যানিটাইজার, 5 লিটার can আমাদের কাছ থেকে আপনারা 400 টাকায় কিনতে পারবেন। হ্যান্ড স্যানিটাইজার, জীবাণুনাশক, মেডিকেল ইউজ করে। আইস চেম্বার, এটা এখানে আইস দিবেন, ঠান্ডা পানি দিবেন অথবা কুল ঠান্ডা অথবা নর্মাল পানি দিতে পারবেন। এটা মূলত কুলার, এয়ার কুলার, খুবই ভালো, ডিজিটাল নেমপ্লেট, খুবই সুন্দর কাজ করে। আপনাদেরকে চালিয়ে ভিডিওতে দেখিয়ে দিব। যাদের লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, দেখে শুনে নিতে পারবেন। এটা একদম ফ্রেশ কন্ডিশন একটা এয়ার কুলার। যাদের ফ্রেশ নতুন এয়ার কুলার লাগবে আপনারা দেখে শুনে এই জিনিসটা নিতে পারবেন। কেউ যদি বলেন আপনার জন্য, আমার নিজের জন্য যদি ব্যক্তিগত ব্যবহারের জন্য বলেন, আমি এই জিনিসটা ব্যবহার করব। আর যাদের লাগবে দেখে শুনে নিতে পারবেন। এটা ফুল বডি ফ্রেশ, কার্টুন আছে, রিমোট সহ আছে, আপনাদেরকে ক্লিয়ার করে ভিডিওতে দেখিয়ে দিব। খুবই সুন্দর একটা মালামাল, চালু আছে, 220 ভোল্ট। আর এটা ওয়াট অনেক কম, আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিই, লাইন দিয়ে দেখিয়ে দিব। 220 ভোল্টের একটা air cooler, digital plate, power দিছি, অন হয়েছে। আপনাদেরকে চেকিং করে একদম বাতাস ক্লিয়ার করে দেখিয়ে দিব। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। যারা যারা এখনো লাইক কমেন্ট করেন নাই, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। দেশ এবং দেশের বাইরে যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পাওয়ার দিলাম, দেখুন হাই মোডে, হাই স্পিড মোডে চলতেছে, খুবই ভালো একটা এয়ার কুলার। আর এটার সুইংটা আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন সুইং এখন অফ আছে, এই সুইং দিলাম, দেখুন ভিতরের পার্টটা পার্টিকুলারটা আস্তে আস্তে ডানে বামে লেফট অ্যান্ড রাইট হয়ে বাতাসটা দুই দিকে ছড়িয়ে দিবে। দেখুন এটা স্পিডটা দেখুন, আপনাদেরকে ফলি দিয়ে চেকিং করে দেখিয়ে দিচ্ছি। যাদের এই ধরনের ফ্রেশ এয়ার কুলার লাগবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো চেকিং করে নিতে পারবেন। ইকো সিস্টেম আছে, ইকো কুল, একটা আইস কুল আছে। এখানে ইকো কুল মানে আপনার নর্মাল মোডে চলবে, আবার কুল একটা আছে, কুল সিস্টেম যখন দিবেন তখন আপনার বরফটা তাড়াতাড়ি গলে, ঠান্ডাটা আপনার দ্রুত বের করে দিবে। দেখতে থাকুন, খুবই সুন্দর একটা এয়ার কুলার। আপনাদেরকে ভিডিওতে একেবারে চেকিং করে দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আপনারা আমার ভিডিও দেখে বা এই চেকিং করে একবার চালিয়ে দিন, ভিডিও দিন, ছবি দিন, এগুলো না বলার জন্য একেবারে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এয়ার কুলারের প্যাকেটটা কন্ডিশন দেখুন, প্যাকেট আছে এবং কি এটার সাথে রিমোটও আছে, রিমোট সহ দিয়ে দিব। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে এয়ার কুলারগুলো কালেকশন করতে পারবেন। স্ক্রিনে এই মুহূর্তে যে ব্যাগটা দেখতেছেন, এটা নেট ওয়েট হচ্ছে 30 কেজি, ব্র্যান্ড হচ্ছে মেটাল টেক, মেড ইন হচ্ছে আমেরিকান। এটা হচ্ছে fire proof cement, heat proof cement, বা জাহাজে বয়লারে এবং চুল্লিতে ইউজ করে চুল্লির সেফটির জন্য, অতিরিক্ত হিট না হওয়ার জন্য চুল্লির গায়ে সেফটির জন্য এই সিমেন্টটা ইউজ করে। আমরা চাইলে আমাদের বাড়ির ছাদে ইউজ করতে পারি, রোদের তাপমাত্রার হিটটা কম করার জন্য এই সিমেন্টটা ইউজ করতে পারি। আর এই ধরনের সিমেন্ট আমাদের স্টকে সাইড ব্যাগ আছে, যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। এই লম্বা এই পাইপটা দেখতেছেন, 100 ফিট আছে, প্রস্থ মোটা হচ্ছে আপনার 3 ইঞ্চি পাইপ, এটা হচ্ছে হোস পাইপ। যাদের লাগবে আমাদের কাছ থেকে আপনারা প্রতি ফিট 60 টাকা করে কিনতে পারবেন। 100 ফিট আছে, পার ফিট আপনারা 100 টাকা করে কিনতে পারবেন। বয়লার সিমেন্ট, বয়লারের কেমিক্যাল, বয়লার যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে এয়ার ব্যাগ অথবা এয়ার টাইট বাক্স বলতে পারবেন। এগুলোর মধ্যে যদি মুড়ি মশলা রাখেন, ওটার মধ্যে হাওয়াটা ঢুকবে না, কারণ এটার ঢাকনার মুখে একটা ওয়াশার ব্যবহার করা হয়েছে। এই ধরনের ক্যানগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে আপনারা প্রতি পিস আমাদের কাছ থেকে 300 টাকা করে কিনতে পারবেন। আর এটার বডি হচ্ছে নাইলন, প্লাস্টিক না, এটার বডিটা হচ্ছে নাইলন, অনেক মোটা। আর এগুলো জাহাজে মশলা রাখার জন্য ইউজ করতে হয়। আপনারা চাইলে মুড়ি যা যা কাজে ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারবেন। এগুলো আমাদের কাছে প্রতি পিস 300 টাকা করে কিনতে পারবেন। একটা হচ্ছে চার কোনা ধরনের, এটা হচ্ছে গোল গোল টাইপের। এটা দুটোটা হচ্ছে আপনার নাইল্যান্ড, এগুলো এয়ার টাইট। আপনাদেরকে ঢাকনাগুলো দেখিয়ে দিচ্ছি, ঢাকনার মধ্যে না একটা ওয়াশার ইউজ করা হয়েছে, এটার মধ্যে হাওয়া না ঢোকার জন্য। যাদের লাগবে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের বাকেটগুলো কিনতে পারবেন। আপনাদের সাদাগুলো যেগুলো দেখতেছেন এগুলো আপনাদের জন্য 250 করে রাখবো, যাদের লাগবে নিতে পারবেন। এটা হচ্ছে এয়ার ফিল্টার অর্থাৎ পানির ফিল্টার বলতে পারেন। পানির ফিল্টার আছে এক পিস, খুবই ভালো কন্ডিশন। এটা আপনার ইলেকট্রিকের মাধ্যমে ইউজ করবেন। এটার ভিতরে পানির পিউরিফায়ার ফিল্টার সহ দেওয়া আছে। যাদের লাগবে প্রতি পিস আমাদের কাছ থেকে আপনারা 3000 টাকা করে কিনতে পারবেন। এটা খুবই ভালো চালু আছে, আর 220 লাইনে ইউজ করতে পারবেন। আর এয়ার টাইট বক্সগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। মেডটা আপনাদেরকে দেখিয়ে দিই, এগুলো মেড হচ্ছে ইংল্যান্ড, দেখলে বুঝতে পারবেন। আপনাদেরকে স্টিকারটা ভালো করে দেখিয়ে দিই, ইংল্যান্ডের এগুলো। এগুলো আপনার সাধারণত মশলা টশলা এগুলো রাখার জন্য অথবা ফায়ার প্রুফ লাইট টাইট রাখার জন্য এগুলো ইউজ করা হয়। এটা হচ্ছে গিজার, 220 ভোল্ট, 45 লিটার একটা গিজার, স্টিল বডি গিজার। এটা আমাদের কাছ থেকে আপনারা 3500 টাকায় কিনতে পারবেন। এই গিজারটা আমাদের কাছ থেকে আপনারা 3500 টাকায় কিনতে পারবেন। আমাদের স্টকে 3 পিস আছে, চালু আছে, নতুন, ইউজ হয় নাই। আর একটা টুল বক্স আছে, এটার মধ্যে নাট টাট ছোটোখাটো আইটেমগুলো রাখতে পারবেন। আর এই টুল বক্সটা আপনারা আমাদের কাছ থেকে 1500 টাকায় কিনতে পারবেন। এটার বক্সগুলো হচ্ছে প্লাস্টিকের আর বডিটা হচ্ছে মেটালের। এখানে অনেকগুলি বক্স আছে, যাদের লাগবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই বক্সগুলো নিতে পারবেন। এগুলো প্রতি একটা বক্স, ফুল একটা বক্স আমাদের কাছে আপনারা 1500 টাকায় কিনতে পারবেন। আর আমাদের মালামালগুলো যাদের লাগবে আপনারা দেখে শুনে পারচেস করে নেবেন। কল দিয়ে রাখতে বললে রাখতে পারবো না ইনশাল্লাহ, অনেকজন কল দেয়, যে আগে কল দেবে তাদেরকে দিয়ে দিব। AT2000DL, এটা হচ্ছে গাড়ি ওয়াশের ফোম কেমিক্যাল Cleaner, গাড়ি ওয়াশের Cleaner, প্রতি ড্রাম 2000 টাকা করে কিনতে পারবেন। এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মাল্টিপ্লাগ, এটা হচ্ছে তার সহ একটা মাল্টিপ্লাগ জাহাজের।
এই মাল্টিপ্লাগটা আমাদের কাছ থেকে আপনারা তার সহ 4000 টাকায় কিনতে পারবেন। যাদের লাগবে আমাদের সাথে দেখে শুনে যোগাযোগ করে মালামালগুলো পারচেস করতে পারবেন। আর আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। আমরা অনলাইন সেলার, যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যা মাল পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিলে আমরা আপনাদেরকে নির্দিষ্ট প্রোডাক্টের প্রাইস সহ দিয়ে দিব। আর এই এখন যে মালামালগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে ককশিটের ফোম। এগুলো আপনারা আপনাদের সোফা সেটের কুসুম অথবা বালিশ হিসেবে ইউজ করতে পারবেন। এই পলিথিনের মধ্যে যত সব কুসুমের ককশিট আছে, সবগুলো আমাদের কাছ থেকে আপনারা 200 টাকায় কিনতে পারবেন। যারা নতুন সোফা সেট কিনতেছেন, আপনারা চাইলে এই কুসুমগুলো কিনতে পারবেন। এগুলো বালিশ হিসেবে ইউজ করতে পারবেন। জাহাজে এগুলো বালিশের জন্য ইউজ করে এই ককশিটগুলো, নরম নরম ককশিটগুলো, এগুলো এখানে একটা প্যাকেটে অনেকগুলি আছে, সবগুলি আপনারা আমাদের কাছ থেকে 2000 টাকা, 200 টাকা দিয়ে কিনতে পারবেন, 200 টাকায় কিনতে পারবেন। আর এটা হচ্ছে 18 বাই 36, 18 বাই 30, দুই সাইজের সিঙ্ক আছে, স্টিলের সিঙ্ক, made in German. আর এগুলো প্রতি পিস আমাদের কাছ থেকে আপনারা 1700 টাকায় কিনতে পারবেন। এগুলো নতুন, ইউজ হয় নাই। জাহাজের ব্যাটারির পানি এখানে স্টকে অ্যাভেলেবেল মালামাল আছে। আপনারা চাইলে গাড়ির ব্যাটারিতে ইউজ করতে পারবেন। এগুলো অ্যাসিডিক ব্যাটারির পানি, যাদের লাগবে সমস্যা নাই, আমাদের সাথে যোগাযোগ করিয়েন, ইনশাল্লাহ কম রেটে এগুলো আপনাদেরকে দিয়ে দিব। এখানে বুলডোজার, অল পারপাস Cleaner আছে, এগুলো দিয়ে আপনারা ফ্লোর, গ্লাস Cleaner, যা যা ইচ্ছা ক্লিন করতে পারবেন। যেহেতু অল পারপাস Cleaner লেখা আছে, এগুলো প্রতি ড্রাম 20 লিটার করে আছে। পার ড্রাম আমাদের কাছ থেকে 2000 টাকা করে কিনতে পারবেন। প্রতি ড্রাম 2000 টাকা করে কিনতে পারবেন। আর এখানে শেভিং বক্স আছে, আমাদের স্টকে দুই ধরনের শেভিং বক্স আছে, একটা হচ্ছে কর্নার শেভিং বক্স, আর আরেকটা হচ্ছে বক্স অথবা চাইর কোনা শেভিং বক্স। শেভিং বক্সটা আপনাদেরকে দেখিয়ে দিই। সামনে একটা গ্লাস আছে, নিচে টক আছে, আর পাশে লক আছে। আপনাদেরকে ভিতরেও দেখিয়ে দিই ভালোভাবে। এগুলো যাদের লাগবে আপনারা সমস্যা নাই, ককশিট দিয়ে ভালোভাবে কার্টন করে ট্রান্সপোর্টে সারা বাংলাদেশে এগুলো আমরা সাপ্লাই করে থাকি। এখানে দাঁতের ব্রাশ রাখার জন্য স্ট্যান্ড দেওয়া আছে, toothpaste, shampoo, shaving cream team এগুলো রাখার জন্য ভিতরে বক্স দেওয়া আছে। এগুলো প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে 600 টাকা করে কিনতে পারবেন। এই বক্সগুলো আমাদের কাছ থেকে আপনারা প্রতি পিস 600 টাকা করে কিনতে পারবেন। এটা দুই কোয়ালিটি হয়ে থাকে, একটা ছোটো থাকে, একটা বড় হয়ে থাকে। এই এখন স্ক্রিনে যেটা দেখতেছেন, এগুলো হচ্ছে বড় সাইজের শেভিং বক্স। বড় সাইজের শেভিং বক্সগুলো আপনারা আমাদের কাছ থেকে 600 টাকা করে কিনতে পারবেন। আমাদের স্টকে বর্তমানে ছোটো সাইজের শেভিং বক্সগুলো নাই।